আসসালামু আলাইকুম, TGN 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে, সৌদি আরবে জঘন্য অপরাধে যুক্ত হচ্ছে প্রবাসীরা, ৬০ লাখ রিয়াল পাচারে দেয় সৌদি প্রবাসীর ৩ বছরের জেল। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি আরবে একটি কোম্পানিতে কর্মরত একজন প্রবাসী কর্মচারীকে সৌদি আরব থেকে ৬০ লাখ রিয়াল পাচার করার অপরাধে ৩ বছরে জেল সাজা দিয়েছে আদালত। ৩ বছরের জেল এর পাশাপাশি পাচারকৃত টাকা বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে সৌদি আদালত। এছাড়া অভিযুক্তকে ২০,০০০ রিয়াল জরিমানা করা হয়েছে এবং ৩ বছরে জেলের সাজা ভোগ করার পর তাকে তার নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। সৌদি আরবে বিচার বিভাগের একটি সূত্র জানিয়েছে, অভিযুক্ত প্রবাসী একটি এক্সপ্রেস কার্গো কোম্পানিতে কর্মরত ছিল। তিনি সৌদি আরবের বাইরে বিপুল পরিমাণে টাকা পাচার করার চেষ্টা করার সাথে সাথেই তার সন্দেহজনক গতিবিধি নজর আসে অপরাধ বিভাগের। সৌদি আরবে ইকোনমিক ক্রাইম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট অভিযুক্তকে কার্গো সার্ভিসের একটি গাড়িতে করে ৫ লাখ রিয়াল বহন করার সময় জেদ্দা থেকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদে তিনি এই টাকা পাচার সহ মোট ৬০ লাখ টাকা পাচার করার অপরাধটা স্বীকার করে নেয়। তার স্বীকারোক্তি সূত্র ধরে পাচারকৃত টাকা খুঁজে বের করে জব্দ করার আদেশ দিয়েছে সৌদি আরবের বিচার বিভাগ। ইতিমধ্যেই এই টাকা খুঁজে বের করার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, বর্তমানে সৌদি আরবে আমাদের এরকম অসংখ্য প্রবাসী আছেন যারা কিনা অবৈধ পথে টাকা ইনকাম করতে চান, যারা ভাবেন একটু একটু খারাপ কাজ করে টাকা ইনকাম করলে কোনো সমস্যা নেই, কিন্তু এই লোকগুলো বোঝে না সৌদি আরবে ছোটখাটো অপরাধ করে আপনি রেহাই পাবেন না। আর এখানে যে কোনো বড় আর্থিক প্রতারণা করলে আপনার তো বড় ধরনের সাজাই হবে। দেখতেই পাচ্ছেন এই প্রবাসীকে ৩ বছরের জেল সাজা দেওয়া হয়েছে, পাশাপাশি তাকে সৌদি আরব থেকে পুরোপুরি নিষ্ক্রিয় করে দেওয়া হবে, যাতে করে সে আর কখনোই সৌদি আরবে প্রবেশ করতে না পারে। তাই আমাদের প্রবাসীরা যারা সৌদি আরবে থাকেন তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, প্লিজ আপনারা যে কোনো প্রকার আর্থিক প্রতারণা থেকে দূরে থাকুন। খবরটি দয়া করে আমাদের সৌদি প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।